একজন সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভাবী, আমার অভাব তো দূর হয় না। রাসূল বললেন, একটা তাসবিহ তোমাকে দিয়ে দেই, একটা তাবিজ তোমাকে দিয়ে দেই, এটা পড়বা। 5 মিনিট লাগে, কয় মিনিট? রাসূল তাবিজ দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা তাবিজ দেন যেন আমার অভাব দূর হয়। এখানে অভাবী মানুষ আছে না নাই? আল্লাহ নবী বলেন, তোমাকে একটা তাবিজ দিবে, এটা বেশি বেশি পড়বা, অভাব দূর হবে। এই সাহাবী পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন। এক বছর পরে এই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যাকাত ফরজ হয়ে গেছে, এই নেন আমার যাকাতের মাল। রাসূল বলেন, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। আমার জিহ্বা নড়া আমার রবের জিহ্বা নড়াকে লাজেম করে। আমি এখানে সুইচ দাবালে যেমন এই লাইটটা জ্বলাকে লাজেম করে, যদি বিদ্যুৎ থাকে, কানেকশনও ওকে থাকে, সুইচ দিলে যেমন লাইট জ্বলা লাজেম করে, আমার জিহ্বা নড়লে আরশে আজিমের মালিকের জিহ্বা নড়াকে লাজেম করে। লাজেম করে মানে কি? অবশ্যম্ভাবী করে। তুমি আমাকে ডাকবা দুনিয়াতে, আমি তোমাকে ডাকবো তোমার দুনিয়াতে, তোমার কবরে, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার পুলসিরাতে, তোমার জান্নাতে। রাসূল বলেন, তাকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম, তোমার জীবনে, তোমার দুনিয়া, তোমার কবর, তোমার হাসর, তোমার মিজান, তোমার পুলসিরাত, তোমার জান্নাতে যখন যা লাগবে সব দিবে। এভাবে গনে গনে দিয়ে দিব, গনে গনে দিয়ে দিব, তোমার নিঃশ্বাস গনে গনে আমি যা যা দিব, তোমার জীবনের সুন্দর সুন্দর আমলগুলো আমি গনে গনে যা যা দিব। আমি বললাম, রব্বুল আলামিন, গনে গনে দিলে তো এক সময় শেষ হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, তোমাকে গনে গনে দিয়ে শেষ করে ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এরপরে আমার গোডাউন থেকে শুধু বাড়াবো, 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 শুধু বাড়াবো। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, দুটো কালেমা এমন আছে, জিহ্বায় বড় সহজ, মিজানে বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে ইস্তিগফার পড়ে, কতগুলো কালেমা আছে যেটার নাম ইস্তিগফার, মোবাইলে দিয়ে দিলে আসবে। এই মানুষটা এই রাতে মরবে না, এই মানুষটা এই দিনে মরবে না, ইল্লা তবে যদি মরে নিশ্চিত সে জান্নাতি। বলে হুজুর আমার বিশ্বাস হয় না, তোমাকে বুঝাবার মতো ভাষা আমাদের কাছে নাই। এবার আমি বললাম, রব্বুল আলামিন, কেউ যদি মানুষ হয় আপনি তখন তাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, কথা দিলাম, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমাদের জীবনের সমস্ত আমলগুলো গুনে গুনে আমি যা যা দিয়ে দিব, গুনে গুনে পুরস্কার দিয়ে দিব। আমি বললাম, আল্লাহ গুনে দিলে কত দিবেন? যেমন ধরো একবার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দিব।
এভাবে গনে গনে দিয়ে দিব, গনে গনে দিয়ে দিব, তোমার নিঃশ্বাস গনে গনে আমি যা যা দিব। সুবহানাল্লাহ বলেন। আপনি বলবেন নিঃশ্বাস গনবেন কিভাবে? আমি তো আমার জীবনের মিনিট গুনতে পারি। একদিন সমান সমান 24 ঘন্টা, 24 ঘন্টা সমান সমান 1440 মিনিট, 1440 পূরণ 60 সমান সমান 86,400 সেকেন্ড। একদিনে যদি হয় 86,400 সেকেন্ড, 30 দিনে কত সেকেন্ড, 12 মাসে কত সেকেন্ড? এবার এক বছরে যদি এত সেকেন্ড হয় তাহলে 70 বছরে কত সেকেন্ড? আমি বুঝাইতে পারছি? তো এক সেকেন্ড সমান সমান যদি 1 কোটি বছরে জান্নাত দেয়, আপনি বলুন তো দেখি জান্নাত শেষ হবে না জীবনের সেকেন্ড হিসাবে জীবন শেষ হবে? জীবন শেষ হবে, জান্নাত শেষ হবে না। তো জান্নাত আর কি হবে, বাকিটা কি দিয়ে চলবে? তো রব্বুল আলামিন বলেন লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমার জীবনের সুন্দর সুন্দর আমলগুলো আমি গনে গনে যা যা দিব। আমি বললাম রব্বুল আলামিন গনে গনে দিলে তো এক সময় শেষ হয়ে যাবে, গনে গনে দিলে তো এক সময় শেষ হয়ে যাবে। এক সেকেন্ড সমান সমান 1 কোটি বছরের জান্নাত, লেকিন জান্নাত তো শেষ হবে না, আমার আমল তো শেষ হবে। এক সেকেন্ড সমান সমান 10 কোটি বছরের জান্নাত, আমল তো শেষ হবে, জান্নাত তো শেষ হবে না। রব্বুল আলামিন বলেন তোমাকে গনে গনে দিয়ে শেষ করে ওয়াজিদাহুম মিন ফাদলিহি, এরপরে আমার গোডাউন থেকে শুধু বাড়াবো, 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 শুধু বাড়াবো। কি হয়? বিশ্বাস হয়? বলবেন হুজুর আমাদের তো বিশ্বাস হয় না। তা আমি বলবো আপনার বিশ্বাস না হলে আমার কি করার আছে? আমি তো আমার রবের কালাম আপনাকে শুনিয়েছি, আপনার যদি বিশ্বাস না হয় তো আপনি মরে দেখতে পারেন। পয়েন্ট দুটো আছে। আপনি হাসরের ময়দানে এখন বিশ্বাস করলেন না, হাসরের ময়দানে উঠে গেলেন, হাসরের ময়দানে তো আমি উঠা লাগবে। বলে হুজুর তাও বিশ্বাস হলো না। আচ্ছা যদি উঠা লাগে তখন কি করবে? যদি উঠা লাগে না, অবশ্যই উঠা লাগবে, অবশ্যই উঠা লাগবে। এরপরে কি করবেন? আচ্ছা যারা বিশ্বাস করেছে তাদেরকে যদি বলে তোমরাও গরুর মতো, তোমরাও মাটি হয়ে যাও, তোমরাও ছাগলের মতো মাটি হয়ে যাও, তোমরাও বেঈমানের মতো, মুআযাল্লাহ বেঈমানদের এটা বলবে না, যদি বলে গরুর মতো মাটি হয়ে যাও, ইমানদারকেও বলে বেঈমানের মতো গরুর মতো মাটি হও, কাফেরকেও বলে বেঈমানের মতো মাটি হও, সবাই যদি আমরা মাটি হয়ে যাই কি এমন অসুবিধা হবে? কোন একটা অসুবিধা আছে? আর যদি মোমেনকে বলে জান্নাতে চলে যাও, বেঈমানকে বলে জাহান্নামে চলে যাও, নামাজিকে বলে জান্নাতে চলে যাও, বেনামাজিকে বলে জাহান্নামে চলে যাও, রোজাদারকে বলে জান্নাতে চলে যাও, বেরোজদারিকে বলে জাহান্নামে চলে যাও, আচ্ছা তখন কি জবাব হবে? অপশন কয়টা হয়? আমাদের এই বক্তব্যগুলো সত্য অথবা মিথ্যা। ওয়ালাউ ফারজান, যদি ধরে নেই সত্য হইতে পারে মিথ্যা হইতে পারে, তো মিথ্যা হলে আমাদের কি কি ক্ষতি, আর সত্য হলে বেনামাজিদের কি কি লাভ? অপশন কয়টা? কি কি? জান্নাত, জাহান্নাম। ইমানের পুরস্কার কি? জান্নাত। নামাজের পুরস্কার কি? জান্নাত। রোজার পুরস্কার কি? জান্নাত। যাকাতের পুরস্কার কি? জান্নাত। হজের পুরস্কার কি? জান্নাত। আর নাউজুবিল্লাহ বেঈমানের সাজা কি?
সব কি? পারলে আমাদেরটাকেও কিছু বলো না। আমাদেরটা তো হাই, আমাদেরটা তো কাইয়ুম, আমাদেরটা তো আহাদ, আমাদেরটা তো সামাদ, আমাদেরটা তো লাম ইয়ালিদ, আমাদেরটা তো ওয়ালাম ইউলাদ, আমাদেরটা তো ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের জন্য কি রেখে দিয়েছেন? জান্নাত রেখে দিয়েছেন। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তো জাহান্নাম, মুআযাল্লাহ জাহান্নাম। যদি বলো জান্নাতও নাই জাহান্নামও নাই, তো তুমি কোথায় যাবা সেটা একটু বলো। আর তো 3 নম্বর কোনো কি নাই, জায়গা নাই। যদি বিশ্বাস হয় কোথায়, যদি বিশ্বাস না হয় কোথায়? যদি খোদা না খাস্তা আমাদেরকে মাটি বানায় দেয়, তোমার এমন অসুবিধা কি? তোমারও যদি জাহান্নামে দিয়ে দেয় তো তোমার কি কি সুবিধা আছে? হয় জান্নাত নয় কি না জাহান্নাম। এখন মাইনা নিলাম, যদি জান্নাত না দেয় কি এমন ক্ষতি হইল? আর না মানলাম, যদি জাহান্নাম দেয় তখন কি করবা? তখন কোনো উপায় আছে? এজন্য তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আজকে থেকে ঈমান বানান। লা ইলাহা ইল্লাল্লাহ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআথহু আল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমারি ফি লাইলাতিল বদর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। বলে হুজুর আমার বিশ্বাস হয় না, তোমাকে বুঝাবার মতো ভাষা আমাদের কাছে নাই। যদি বলেন বিশ্বাস হয় তাহলে করবই করব। বলেন আমার একটা জিহ্বা, আমার একটা জিহ্বা, এটার মধ্যে রব কত পাওয়ার দিয়েছে, এটা কালেমায়ে তয়্যিবা দিয়ে নড়ে আর শাজিম নড়ে, এটাও নড়ে ওটাও নড়ে। আমার জিহ্বা নড়া আমার রবের জিহ্বা নড়াকে লাজেম করে। আমি এখানে সুইচ দাবালে যেমন এই লাইটটা জ্বলাকে লাজেম করে, যদি বিদ্যুৎও থাকে কানেকশনও ওকে থাকে, সুইচ দিলে যেমন লাইট জ্বলা লাজেম করে, আমার জিহ্বা নড়লে আর শাজিমের মালিকের জিহ্বা নড়াকে লাজেম করে। আমার জিহ্বা নড়া আমার রবের জিহ্বা নড়াকে লাজেম করে। লাজেম করে মানে কি? অবশ্যম্ভাবী করে। আমার জিহ্বা নড়ে, এটা গিয়া সোজা রবের জিহ্বাকে নাড়ায়। আমার জিহ্বা নড়ে, আমার রবের জিহ্বাও নড়ে। সুবহানাল্লাহ বলেন না? ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যখন, আমিও তোমাকে ডাকবো তখন। তুমি আমাকে ডাকবে তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। তুমি আমাকে ডাকবা দুনিয়াতে, আমি তোমাকে ডাকবো তোমার দুনিয়াতে, তোমার কবরে, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার পুলসিরাতে, তোমার জান্নাতে। তুমি আমাকে ডাকবা যখন, আমিও তোমাকে ডাকবো তখন। বাকি তুমি ডাকবা তোমার জীবন ভর, আমি ডাকবো আমার জীবন ভর। তুমি ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি ডাকবো তোমাকে আমার যোগ্যতা দিয়ে। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবা আমিও তোমাকে ডাকবো। কথা দিলাম, তুমি আমাকে ডাকবা আমিও তোমাকে ডাকবো। রব্বা আপনি কেমনে ডাকবেন? রব্বুল আলামিন আপনি কেমনে ডাকবেন? আমি ডাকবো আমার যোগ্যতা দিয়ে, তুমি ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, তুমি ডাকবা আমার তাসবিহাত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। এজন্য তোমার জিহ্বা নড়বে যত, আমিও রহমত দিব তত। বলেন জিকির করবা যত রহমত দিব তত। বলেন না তো, জিকির করবা যত রহমত দিব তত, জিকির করবা যত রহমত দিব তত, জিকির করবা যত বরকত দিব তত। এজন্য আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 100 বার, 5 নামাজে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার। রাসূল বলেন তুমি পড়বা 600 বার, মিজানে তুলে দিবে ফেরেশতা 6000 বার। পড়বো তো এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে 3 বার, সূরা ফালাক পড়ে 3 বার, সূরা নাস পড়ে 3 বার, তিনটা সূরা পড়ে 9 বার, তিন তিরিকা 9 বার, ফজরের পরে পড়ে 9 বার, মাগরিবের পরে পড়ে 9 বার, রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনে, তোমার দুনিয়া, তোমার কবর, তোমার হাসর, তোমার মিজান, তোমার পুলসিরাত, তোমার জান্নাতে যখন যা লাগবে সব দিবে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার 3 কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। ফজরের পরে সূরা ইখলাস 3 বার, সূরা ফালাক 3 বার, সূরা নাস 3 বার, মাগরিবের পরে সূরা ইখলাস 3 বার, সূরা ফালাক 3 বার, সূরা নাস 3 বার পড়বো তো। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কতগুলো কালেমা আছে যেটার নাম সাইয়্যিদুল ইস্তিগফার, মোবাইলে দিয়ে দিলে আসবে, সাইয়্যিদুল ইস্তিগফার বলে দিলে আপনাকে দিয়ে দিবে, উচ্চারণ সহ দিয়ে দিবে, বাংলা সহ দিয়ে দিবে। সাইয়্যিদুল ইস্তিগফার রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর সাইয়্যিদুল ইস্তিগফার, মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, এই মানুষটা এই রাতে মরবে না, এই মানুষটা এই দিনে মরবে না, ইল্লা তবে যদি মরে নিশ্চিত সে জান্নাতি। এটা তো 5 লাখ টাকা দিয়ে শেখা দরকার। ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার, মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার, নিশ্চিত জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন 100 বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, রাসূল বলেন আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। 5 মিনিট লাগে, কয় মিনিট? একজন সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভাবী, আমার অভাব তো দূর হয় না। রাসূল বললেন, একটা তাসবিহ তোমাকে দিয়ে দেই, একটা তাবিজ তোমাকে দিয়ে দেই, এটা পড়বা। সুবহানাল্লাহ। রাসূল তাবিজ দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে। আমরা তাবিজ দেই কোথায়?
গলায় ঝুলে
আর রাসূল তাবিজ দিতেন কোথায়? কলিজায় ঢুকিয়ে। রাসূল দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা দেই গলায় ঝুলিয়ে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা তাবিজ দেন যেন আমার অভাব দূর হয়। এখানে অভাবী মানুষ আছে না নাই? আছে না? আছে কয় না? আছে, আসি কয় না? আছে।
আসি
অভাবী আছে না নাই?
আসি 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 আসি।
আছে। হ্যাঁ। আল্লাহ নবী বলেন, তোমাকে একটা তাবিজ দিবে, এটা বেশি বেশি পড়বা, অভাব দূর হবে। রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বেশি বেশি পড়বা, যা অভাব দূর হবে। এই সাহাবী পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন। এক বছর পরে এই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যাকাত ফরজ হয়ে গেছে, এই নেন আমার যাকাতের মাল।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
সে আল্লাহ তো এখনো আছে না, ওই আল্লাহ তো এখন নাই, সব তো খাজারে দিয়েই দিছে, খাজারে দিছে গাঞ্জা, আর কিছু দেয় নাই। ওই আল্লাহ আছে না নাই? না সব দিয়ে দিছে। বলেন, তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমি। তিনি আছেন কি?
আগের মতো।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, দুটো কালেমা এমন আছে, জিহ্বায় বড় সহজ, মিজানে বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলবেন হুজুর এগুলো শিখায় কোথায়? এগুলো শিখায় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলীগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে। যদি এই তিন জায়গার কোনো এক জায়গার সাথে আপনার জীবনের সম্পর্ক না হয়, আপনার জীবনে এগুলো জারি হবে না।
বেশক।
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। তোকে কি দুটো ঠোঁট আমি দেই নাই? আচ্ছা, আর কি বলতো, আর কি বলতো? তোকে দুটো ঠোঁট কি আমি দেই নাই? আমি কি তোকে একটি জিহ্বা আমি দেই নাই? ওয়া লিসানা আমি কি তোকে একটা জিহ্বা আমি দেই নাই? সুবহানাল্লাহ। হাজারো বাচ্চা আছে যে কথা বলতে পারে না, লেকিন আমি তোকে কথা বলার যোগ্যতা দিয়েছি। হাজারো মানুষ আছে বুঝে না, আমি তোকে বোঝার যোগ্যতা আমি দিয়েছি। তুমি এমন ছিলে, ওয়ালাকা ইয়াদুন ওয়ালাম তাবতিশ, তোমার হাত ছিল তুমি ধরতে পারতে না। ওয়ালাকা রিজলুন ওয়ালাম তামশি, তোমার পা ছিল তুমি চলতে পারতে না। ওয়ালাকা আকলুন ওয়ালাম তুমাইয়িজ, তোমার বিবেক তো ছিল লেকিন পার্থক্য করতে পারতে না। আমি তোমাকে ধরার যোগ্যতা দিয়েছি, আমি তোমাকে চলার যোগ্যতা দিয়েছি, আমি তোমাকে বলার যোগ্যতা দিয়েছি, আমি তোমাকে সব দিয়েছি। আমাকে ভালোবাসবা না তো কাকে ভালোবাসবা? সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ শুধু তারা পৃথিবীর কোনো ব্যস্ততা আমার থেকে তাকে গাফেল করে না। মানুষ শুধু তারা, সুবহানাল্লাহ, তার কোনো ব্যস্ততা তাকে আমার জিকির থেকে ভুলিয়ে দেয় না। মানুষ শুধু তারা পৃথিবীর কোনো ব্যস্ততা তাকে আমার থেকে দূরে সরায় না। মানুষ শুধু তারা, মানুষ শুধু তারা আমাকে মনে করে যারা। তাহলে আল্লাহকে যারা মনে করে না এরা মানুষ না। কুকুর আল্লাহকে মনে করে না, এই জন্য কুকুরকে কেউ মানুষ বলে না। বিড়াল আল্লাহকে মনে করে না, এই জন্য বিড়ালকে কেউ মানুষ বলে না। এই জন্য দু পায়ে জামা পরা আর দু পায়ে চলনেওয়ালা মানুষগুলো যারা আল্লাহকে মনে করে না, রব বলেন এরাও মানুষ না। গরু কিন্তু মসজিদে যায় না, গরু কিন্তু মানুষ না। এই জন্য রব্বুল আলামিন বলেন মানুষ শুধু তারা চার গুণে গুণী যারা, এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে হিসাব করে করে যাকাত দেয় যারা, চার নম্বরে আখিরাতকে ভয় করে যারা। মূলত এই চারটা বলে প্রথম তিনটা বলেছেন। প্রথম তিনটা বলে তিন বিষয়ের মৌলিক পয়েন্ট নিয়েছেন। মানুষ শুধু তারা, হৃদয়ে রাখে শুধু আমাকে, মানুষ শুধু তারা দৈহিক আমলের মধ্যে নামাজ পড়ে যারা, তাহলে সব দৈহিক আমল করে যারা, মানুষ শুধু তারা যাকাত দেয় যারা, মালি ইবাদত করে যারা। সুবহানাল্লাহ বলেন। আসলে কি তিনটা পয়েন্ট না তিনটা মৌলিক পয়েন্ট? এই তিনটা হলো মূল পয়েন্ট। এটা হলো কি প্রত্যেকটার অধীনে অনেক শাখা আছে। এটা হলো তিনটা হলো মূল জিনিস, জীবনের মূল পয়েন্ট হলো তিনটা। এক নম্বরে দিল, দুই নম্বরে শরীর, তিন নম্বরে মাল। তো মানুষ শুধু তারা দিলের ইবাদত করে যারা, শরীর দিয়েও ইবাদত করে যারা, মাল দিয়েও ইবাদত করে যারা। সুবহানাল্লাহ বলে। তিনটা থেকে তিনটা মৌলিক পয়েন্ট নিয়েছে। এটা কি শুধু এই তিনটাই মুরাদ না এর পিছনে শাখা আছে? এবার যত শাখা হইতে পারে সমস্ত শাখাকে এক বাক্যে বলেছেন, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আখিরাতকে ভয় করে যারা, আখিরাতকে ভয় করে যারা, কোনো ইবাদত ছুটে না তাদের, কোনো গুনাহ হয় না তাদের। তাহলে চতুর্থ পয়েন্ট দিয়ে কি করছে? সমস্ত গুনাহগুলোকে বন্ধ করে দিচ্ছে। চতুর্থ পয়েন্ট দিয়ে পুরো দিন নিয়ে নিছে। আল্লাহকে ভুলে না যারা, মানুষ শুধু কারা? তারা যারা আল্লাহকে ভুলে যায় এরা মানুষ না গরু, এরা ছাগল, এরা মানুষ না। আল্লাহকে ভুলে যায় যারা, এরা কি না? নামাজ পড়ে না যারা, এরা কি না? হিসাব করে করে যাকাত দেয় না যারা, এরা কি না? আখিরাতকে ভয় করে না যারা, এরা কি না? আল্লাহ বুঝছে তোমার, বুঝে গেছে না? আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসা তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। বলেন মাদ্রাসা কয় জিনিসের নাম? কি কি? দোয়া, মাল, সন্তান। এই আপনাদের, আচ্ছা আপনাদের এই সমাজে যদি, বিষ্ণুপূর্ণি গ্রাম এটা, এই সমাজে যদি একটা গোল্ড রিফাইনার তৈরি হয়, স্বর্ণ বানাবার ফ্যাক্টরি তৈরি হয়, আপনাদের কাছে কেমন লাগবে? আসতে কয় ভালো লাগবে।
অনেক ভালো লাগে।
স্বর্ণ বানানোর দরকার, জুতা বানানোর ফ্যাক্টরি দিলে তো কলজা ফাটি যাবো খুশিতে। কি বাস্তব না বাস্তব? আর সেখানে যদি কোরআন বানাবার ফ্যাক্টরি হয়, মানুষ বানাবার ফ্যাক্টরি হয়, সুবহানাল্লাহ বলে না? বলেন মাদ্রাসা মানুষ বানাবার ফ্যাক্টরি। মাদ্রাসা কি বলেন? মানুষ বানাবার ফ্যাক্টরি। তো খুশি হওয়া উচিত না নারাজ হওয়া উচিত? এই মাদ্রাসা হবে, এই সমাজের প্রতিটা ঘর আলোকিত হবে। এই ঘর কি হবে বলেন? 10 বছর পরে, 20 বছর পরে মানুষ মেয়ে বিয়ের জন্য খুঁজবে, এই বিষ্ণুপুরের কোনো মেয়ে আছে কিনা দেখো। বিষ্ণুপুরের ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য লাইন ধরবে, বলে এই সমাজ, এই সমাজে মাদ্রাসা আছে, যে সমাজে মাদ্রাসা আছে এই সমাজ আলোকিত সমাজ। সুবহানাল্লাহ বলে না? আর যদি মাদ্রাসা না হয় তো গাঞ্জায় গাঞ্জায় ভরে যাবে। কি ভরে যাবে বলেন? গাঞ্জায় গাঞ্জায় ভরে যাবে। যে বাড়িওয়ালা আছে বাড়ি বেচছে আরেকখানে বাইকবো, থাকতাম না এখানে, মানুষ নাই। বাস্তব না বাস্তব বলেন? তাহলে এই সমাজকে, এই মাদ্রাসাকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ।